শনিবার আমবাসা টাউন হল সংলগ্ন এলাকায় তিন কোটি সতেরো লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় আমবাসা পুর পরিষদের নতুন ভবন। ফিতা কেটে ফলক উন্মোচনের মধ্য দিয়ে নতুন ভবনের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, ধলাই জেলা জেলা শাসক সিদ্ধার্থ শিব জাসওয়াল, বিএসসির চেয়ারম্যান পরিমল দেববর্মা, ধলাই জেলার জেলা সভাধিপতি অনাদি সরকার, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, modi মানে উন্নয়ন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার জনগণের স্বার্থে কাজ করে আগামী দিনে তাই করবে। শিশু, মহিলা সহ সকলের জন্য বর্তমান সরকার নানান প্রকল্পের মাধ্যমে তাদের সুবিধা প্রদান করে আসছে।
মানে সব দিক দিয়ে ত্রিপুরার চেহারাই পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। মোদিজি মানেই একটা ডেভেলপমেন্ট। তো এই সরকার, bjp সরকার যেভাবে কাজ করে চলছে, ত্রিপুরার bjp আইপিএফটির সরকার যেভাবে কাজ করে চলছে, এনডিএ মানে যে সরকার, সব মিলে মানুষের জন্যই কাজ করছে, অন্য আর কিছু না। সারাক্ষণ ধরে কিভাবে কি বেনিফিশিয়ারি দেওয়া হবে। গতকালও আমি গেছিলাম চেলাগাং, সেখানে আমি যারা বেনিফিশিয়ারি আছে ওদের সাথে আমি কথা বলছিলাম।